আর মাত্র কয়েক ঘন্টা পরেই পৃথিবী থেকে মুছে যাচ্ছে ফিলিস্তিন গাজাবাসীরা। মানুষ আকাশের মধ্যে উড়ে যাচ্ছে, পাতা নয় বরং মানুষ আকাশের মধ্যে উড়ছে, বাতাসে নয় বরং বোমা হামলায়। ফিলিস্তিন গাজা থেকে পাওয়া এই মুহূর্তে শেষ চিঠি। রাফা আর নেই, পুরোপুরি শেষ হয়ে গিয়েছে রাফা। অল্প সময়ের মধ্যে দুনিয়ার মানচিত্র থেকে গাজাও শেষ হয়ে যাচ্ছে। একটি একটি করে আলো নিভে যাচ্ছে, একটি একটি করে নিঃশ্বাস থেমে যাচ্ছে। আমরা বাঁচার আর্তনাদ পাঠালেও পৃথিবী কানে দেয়নি। আপনারা আমাদেরকে কেবল জান্নাতে খুঁজে পাবেন। বিদায় হে ইতিহাসের সবচেয়ে নিষ্ঠুর মানুষ। গাজা থেকে ফেসবুকে সালেহ আল জাফরি শেষ চিঠি। আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আপনি ভালো থাকলেও আমরা ভালো থাকলেও ভালো নেই ফিলিস্তিনের গাজাবাসীরা। কিন্তু ফিলিস্তিনে অনবরত কিন্তু আমাদের মুসলিম ভাই ও বোনেরা শহীদ হয়ে যাচ্ছেন। তবুও আমরা কিন্তু নর্মালি শুনে এসেছি যে রেগুলারলি তাদেরকে মানে বিনা কারণেই আসলে বোমা হামলা করে, বিভিন্ন হামলা করে আসলে মারা হতো বা তাদেরকে শহীদ করা হতো। কিন্তু এই জিনিসটা কিন্তু এখন অনেক বেশি বেড়ে গিয়েছে। যাই হোক, বর্তমানে আমরা একটা নিউজ শুনতে পাই, সেই নিউজটা হচ্ছে কয়েক ঘন্টার মধ্যে গাজা মুছে যাবে, আপনারা আমাদের কেবল জান্নাতে খুঁজে পাবেন। বিদায় হে ইতিহাসের সবচেয়ে নিষ্ঠুর উম্মত। গাজা থেকে ফেসবুক বার্তায় সালেহ আল জাফরি। মানে একটা জিনিস আপনারা কল্পনা করতে গেলে গা শিউরে উঠবে যে বিদায় দিচ্ছেন, দেখা হবে জান্নাতে হে নিষ্ঠুর উম্মত, মানে এইরকম করে বিদায় দিচ্ছেন। এটার মেইন কারণ কি জানেন? শেষ আপডেট, গাজায় খাবারের প্রয়োজন নেই, লাগবে অক্সিজেন। সারা বিশ্বের মিডিয়া কর্মীদের গাজায় প্রবেশ নিষেধ। অতএব আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, বিনীতভাবে অনুরোধ করব, আজকে আমার ভিডিওটি শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিবেন, কারণ আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। ভালো কথা, অক্সিজেনটা আসলে কি জন্য দরকার, অক্সিজেন কেন কমে গিয়েছে, এটার একটা উদাহরণ দিচ্ছি। কেমিক্যাল ওয়েপন নিক্ষেপ করা মাত্র বাতাসে গ্যাসের সংমিশ্রণে অক্সিজেনের মাত্রা কমে গিয়েছে। তারা এরকম কেমিক্যাল নিক্ষেপ করছে গাজাবাসীদের উপরে, যেই কেমিক্যালটা কিনা বাতাসের সাথে সংমিশ্রণ হয়ে এখন অক্সিজেনের মাত্রা একদম কমে গিয়েছে, যার জন্য মানুষ অক্সিজেনের অভাবে রয়েছে। বর্তমানে গাজাতে অক্সিজেনের সংকট, বাতাসে ভয়াবহ ফ্লোরিন গ্যাস। আপনারা একটা জিনিস কল্পনা করতে পারছেন যে বাতাসের মধ্যে যখন ফ্লোরিন গ্যাস থাকে তখন নর্মাল একটা ভালো মানুষও অক্সিজেনের অভাবে মারা যায়। আরও একটি জিনিস আপনি একবার কল্পনা করে দেখুন তো, আজকে সাধারণভাবে একটা ঝড় হলো, ঘূর্ণিঝড়। তো ঘূর্ণিঝড়ের সময় আমি আসলে বাইরে দিয়ে যাচ্ছিলাম, যাওয়ার সময় আমার সামনে এত পরিমাণে বাতাসের বেগ ছিল আর এত পরিমাণে হচ্ছে বাতাসের স্পিডটা ছিল যে সাধারণ বালু থেকে শুরু করে পাতাগুলো আকাশের মধ্যে উড়ছে। তো এই জিনিসটা দেখে আমরা সাধারণভাবে সাধারণ মানুষ যেরকম ভয় পেয়ে যাই, আমরা মুসলিম জাতি যেরকম ভয় পেয়ে যাই, তেমনভাবে আমাদের ফিলিস্তিনে কিন্তু শুধুমাত্র এই বাতাসের বেগে পাতা নয়, বরং বোমার বিপরীতে মানুষ আকাশে উঠছে। কল্পনা করুন ভাই, একবার কল্পনা করুন, আপনার যদি এখানে থাকতেন, আপনি যদি এই সিচুয়েশনে থাকতেন, তাহলে আপনি একবার নিজেকে প্রশ্ন করতেন যে কেন আমাকে সারা বিশ্বের মুসলমান সাহায্য করছে না, কেন আমাদেরকে সারা বিশ্বের মুসলমান সাহায্য করছে না। ভাই আমরা পারছি না।
আমরা তোমাদের কাছে ঋণী থেকে যাব যে আমরা গাজাবাসীদেরকে সাহায্য করতে পারছি না, কিন্তু যাদের সম্ভব, যতটুকু সম্ভব আমরা তাদেরকে সাহায্য করার চেষ্টা করব, আমরা তাদেরকে ওইখান থেকে বাঁচিয়ে ফেরার চেষ্টা করব। এবং যেই মানুষগুলো আজকে গাজাবাসীদের উপর হামলা করছে, যে গাজাবাসীদের উপর অত্যাচার করছে, মহান আল্লাহ তাআলা তাদের অবশ্যই বিচার করবেন এবং আমরাও তাদের একটা শেষ দেখে যেতে চাই ইনশাআল্লাহ। পরিশেষে একটা কথাই বলতে চাই, ফিলিস্তিন গাজাতে যেহেতু এখন একদম ইন্টারনেট সংযোগটা প্রায় বিচ্ছিন্ন এবং সাংবাদিকরা যেহেতু এখনো প্রবেশ করতে পারছে না, সেই ক্ষেত্রে ওইখানের রিপোর্টগুলো আমরা কিন্তু বর্তমানে পাচ্ছি না। তাই বিভিন্ন জায়গা থেকে কালেক্ট করা, আল জাজিরা থেকে শুরু করে বিভিন্ন নিউজ চ্যানেল থেকে কালেক্ট করা বিভিন্ন সত্য নিউজগুলো আপনাদের সামনে এখন তুলে ধরার চেষ্টা করেছি এবং তুলে ধরেছি। তাই অতএব আমার এই ভিডিওটা, আমার এই নিউজটা আপনারা অবশ্যই অবশ্যই শেয়ার করবেন, অবশ্যই অবশ্যই শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। বিদায় নিচ্ছি আজকের মতো, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য বেশি করে দোয়া করবেন। আসসালামু আলাইকুম। Free free Palestine.